নমস্কার, রানুজ গ্রিনারিতে আপনাদের সকলকে স্বাগত। গাছের চারাটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কিসের ভিডিও দিচ্ছি। হ্যাঁ, কাঞ্চন গাছের প্রতিস্থাপনের ভিডিও। আমার বাগানে একটি কাঞ্চন ফুলের গাছ আছে। আমি তার বীজ থেকে এই চারাটি আগে তৈরি করেছি, তারপর সেটি প্রতিস্থাপনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুলটি আমার ভীষণই প্রিয়, কারণ ফুলের ডালি নিয়ে সকালে বাগানে গেলে এই একটি ফুল গাছেই আমার এক ডালি ফুল হয়ে যায়, মন প্রাণ একদম ভরে যায়। তাই আমি আরেকটি গাছ ছাদে টবে লাগাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি গাছটি লাগানোর জন্য আমি কি কি জিনিস ব্যবহার করেছি। সাফ পাউডার, নিম খোল, বাগানের মাটি, কিচেন কম্পোস্ট বাড়িতেই তৈরি করা এবং একটি আট ইঞ্চি সাইজের প্লাস্টিকের টব, যেটিতে ছিদ্রগুলি খুব ভালোভাবে দেখে নিয়েছি, এবং একটি ছোট্ট কাঞ্চন ফুলের চারা। এখানে আমি ব্যবহার করেছি দু ভাগ বাগানের মাটি, এক ভাগ কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্টের যে সারটি আমি ব্যবহার করছি এটি কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলেই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হাফ অংশ নিম খোল এবং অল্প সামান্য পরিমাণ সাফ পাউডার ব্যবহার করেছি। সাফ পাউডার ব্যবহারের নিয়ম হলো প্রতি পাঁচ কিলো মিশ্রণে এক থেকে দু চামচ সাফ পাউডার ব্যবহার করা যেতে পারে। বাগানের মাটি দেবে গাছের বেসিক স্ট্রাকচার, কম্পোস্ট দেবে পুষ্টি, নিমখোল দেবে কীটনাশক গুণ এবং মাটি পরিষ্কার রাখার উপায়, এবং সাফ পাউডার দেবে ছত্রাক প্রতিরোধের ক্ষমতা। ভালোভাবে এগুলিকে মিশিয়ে নিয়ে তিন থেকে পাঁচ দিন রোদে রাখলে খুবই ভালো হয়। আমি এখানে আপনাদের মাটিটি মিশ্রণের সঙ্গে সঙ্গেই ব্যবহার করে দেখাচ্ছি। এরপর আমি দেখাচ্ছি যে টবের ছিদ্রগুলি সঠিক আছে কি না আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন। এবং এরপর মিশ্রণটি হাতে করে অল্প সামান্য অংশ আগে টবের মধ্যে ভরে নেব। এরপর কাঞ্চন ফুলের চারাটি যদি আপনার গ্রো ব্যাগে থাকে গ্রো ব্যাগ, বা যদি ছোট্ট টবে আমার মতন থাকে তাহলে হালকা হাতে দুটো সাইড চাপ দিয়ে ঠুকে নিয়ে আস্তে আস্তে করে হাত দিয়ে তুলতে হবে। চারাটি কিভাবে তুললাম আপনারা দেখলেন। এরপর চারাটিকে তুলে নিয়ে আমি টবে প্রতিস্থাপন করে দেব এবং চতুর্দিক থেকে মাটি নিয়ে চারিদিকে হালকা হাতে চেপে চেপে বসিয়ে দেব মাটিটি, যাতে গাছটি সোজাভাবে বসে।
হ্যাঁ, আপনাদের বলে রাখি, আমি যে টবটিতে কাঞ্চন ফুলের চারা তৈরি করেছিলাম ওটি আমার হাতে বানানো টব একটি একটি রঙের কৌটোকে আমি টবে রূপান্তরিত করেছিলাম। আপনারা চাইলে পরবর্তীকালে এর ভিডিও আমার চ্যানেলেই দেখতে পাবেন কিভাবে আপনারা ছোট্ট রঙের কৌটোকে টবে পরিণত করতে পারেন। অল্প জল দিয়ে সাত দিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।